নমস্কার সবাইকে, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমরা ভালো আছি। আমরা এখন গুমগ্রাম মানে শ্বশুর বাড়ি আইছি, রাসমণি বাবার বাড়ি। রাসমণি দশ বারো দিন ধরে আইছি আর কি। তো আমি আজকে কালকে নিতে আইছি, আজকে ভাবলাম একটু ঘুরে আসি। তো আজকে যাবো আমরা কোথায় যাবো?
বালিয়াটি জমিদার বাড়ি।
তো বালিয়াটি জমিদার বাড়ি যাবো। এটা হলো রাসমণিদের বাড়ি থেকে হালকা কিছু দূরে, বেশি দূর না, দশ পনেরো কিলো হইব।
ওই জায়গায় এখনো যাই নাই, তাই ভাবলাম
রাসমণিও যায় নাই, আমিও যাই নাই। মানে কয় না ওই যে মক্কার মানুষ হজ পায় না ওই রকম যে, মানে রাসমণি বাড়ি এই জায়গায় থাকলে কি এখনও যায় নাই। তো আমি এই জন্য আমি রাসমণি যাইতেছি। তো চলুন যাই, ওই জায়গায় মোটামুটি দেখাবো যা যা দেখাইতে পারি। তো আমরা আর কি রাস্তায় এসে পড়ছি, রাস্তায় যাইতেছি, আরও সাত আট কিলোর মতো আছে।
দেখানোর চেষ্টা করবো আর কি।
তো চলুন যাই। তো আমরা অবশেষে এসে পড়ছি, কিন্তু এই জায়গায় কাউন্টারে লোক নাই, ভেতরে ঢুকতে গেলে টিকিট কাটতে হয়, লাঞ্চে গেছে আর কি। এই জমিদার বাড়ির সামনে একটা পুকুর আছে, রাসমণি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুকুর দেখতেছে। আপাতত ফুচকা টুচকা খাও, তারপরে হ্যাঁ ফুচকা টুচকা খাইয়া তারপরে একবারে দেখে খাওয়া গা।
খামো তাই ভাবতেছি
পুকুরটা অনেক বড় মোটামুটি।
ওই ভিতরে আর কি
আর এইগুলো কাহিনী আমরা বলতে পারবো না, মানে ইতিহাস ওইগুলো গাইডে দেখি না। এটা হলো সাটুরিয়া আর কি, মানিকগঞ্জে পড়ছে। তো আপনারা বালিয়াটি লেগে সার্চ দিলে ইউটিউবে পেয়ে যাবেন আর গুগল ম্যাপে পেয়ে যাবেন। ওই জায়গা থেকে ইতিহাস দেখে নিন। হ্যাঁ আমরা ইতিহাস জানি না নাকি?
আমরা ঘুরতে আইছি,
হ্যাঁ আমরা ঘুরতে এসেছি, আমরা তার ইতিহাস জানি না।
তো এখন ভিতরে মানে যাইতে পারি নাই, তাই খাইতে
হ্যাঁ ভিতরে যেতে পারি নাই, ওই জায়গায় মোটর সাইকেল রেখে দিছি পার্কিংয়ে, বিশ টাকা করে নেয় মাত্র। হস্তা আছে।
পরে যাইতে আর কি, দুপুরে এখন সবাই খাইতে।
ও তাহলে ফুচকা খাবি নাই তোমার আগে?
আমি তুমি না কইলেও যাইতাম, আমি দোকানে হ্যাঁ নেই দেখছি এইটা।
ও আগে যার যে ধান্দা, আগে হেনে দোকান থেকে এনেছে, যে ওইদিকে দোকান আছে। তো এই জমিদার বাড়িটা এখনো ওইরকম সংস্কার হয়নি, মানে আমাদের ওই মহেরা ওইদিকে একটা আছে, ওইটা প্রতি বছরই আর কি রং করে, তো ওটা দেখতে আরো সুন্দর দেখা যায়। কিন্তু এটা দেখে বোঝা যায় যে এটা অনেক পুরাতন, কিন্তু মহেরাটা দেখে বোঝার উপায় নাই যে এটা অনেক পুরাতন। তো জমিদার বাড়ির পাশে একটা মন্দির আছে, কিন্তু এই জায়গায় নাম লেখা নেই যে কি মন্দির। আর এই জায়গায় একটা নাগ মন্দির আছে। তো নো ওটা ফুচকা ফুচকা খাওয়া আগে আগে, তারপর নো ফুচকা টুচকা খাইয়া তারপর ভিতরে ঢুকি।
গন্ধটা
ভিতরে লাঞ্চে গেছে, এই জন্য ঢুকতে পারতেছি না। ফুচকা খাইতে খাইতে খুলে দিব।
আমার খালি ঘুম ধরে।
ঘুম তুলে ঘুমাইবে। তো মোটামুটি জায়গাটা সুন্দর আছে। আর পুকুরে নিয়ে ভালো যায় না।
সুন্দর।
দশটার ফুচকা কিনে দেবো, দশটা খেবে।
দশটার দিব নে তোমারে রাখো
হুম, দুইটা তো দিব,
দিয়ে পারে।
দুইটা খাও। তো ওই যে রাসমণি চটপটি খেতেছে। ফুচকা ভালো না চটপটি ভালো?
দৌড়াই
দুইটা ভালো, ঠিক দুইটা খেবে।
খাবি আগে
আগে আগে দেখি কেমন লাগে নাকি সেই মজা।
আছে
রাসমণির চটপটি খাওয়া শেষ প্রায়। মানে কি ফুচকা খাবে নাকি পরে খাবে?
এই সামনে।
পরে খাবে। পরে কোন সময়? যাওয়ার সময়।
হ্যাঁ
যাওয়ার সময় যদি ধরো বৃষ্টি এলো, ধরো না খেললা,
চলে এখন এখন
কি এখন খাবে না পরে খাবে?
এখন এখন
এমনি খাবে। তো রাসমণির ফুচকা এসে পড়ছে। রাসমণির ফুচকা চটপটি এইগুলো খাইতে পছন্দ করে। বাইরে গেলে আর কিছু খায় কান না খায়, ফুচকা চটপটি খাইবই। ফুচকা নয় চটপটি যেখানে একটা খাই, আজকে দুইটা খাইতেছে। কি ফুচকা কেমন?
ভালো
ভালোই মোটামুটি,
ভালোই
মোটামুটি ভালোই নাকি? ভালো ভালো ভালোই।
ভালো ভালো।
হ্যাঁ, টিকিট কেটে নিলাম মাত্র ত্রিশ টাকা। দাও টিকিট দিয়ে দিলাম। তো আমরা ভিতরে ঢুকে গেলাম মাত্র তিরিশ টাকার বিনিময়ে। এই জায়গায় এই যে জমিদারের প্রাসাদ দেখা যাইতেছে। তুমি কি দেখবা? ও খালি বিল্ডিং দেখবা।
কি এমনি
দুতলা নাকি বন্ধ করে লাগছে।
এমনি জনে দাঁড়িয়ে আছে ওর ভিতরে।
তো এই জায়গাটা অনেক সুন্দর। এটা হলো অরিজিনাল ঢোকার গেট। তোমরা ওই সাইডে ঢুকছি কারণ এই জায়গায় কাজ চলতেছে। বালিয়াটি এটা জাদুঘর, হ্যাঁ জাদুঘরে যাই। তো এটা হলো জাদুঘর। আমরা এখন যাব উপরতলায়।
অনেক পুরানো তো।
তো এটা কাঠের কাঠের সিঁড়ি না? যাও যাও ওঠার যাও। হ্যাঁ ডরে লাভ আছে ব্যাগে উঠে।
অনেক পুরানো।
এ কাঁপে। এই জায়গায় তো রিক্স, ভূতের ভূতের গুহায় ঢুকতেছি আমরা।
তো এই জায়গায় অনেক কিছু দেখার আছে এই জায়গায়। তো আমরা উপরে অনেক কিছু দেখলাম, কিন্তু ওইগুলা ভিডিও করা নিষেধ, এই জন্য দেখাইতে পারলাম না। দুঃখ দুঃখ কি মানে আপনাদেরকে দেখাতে পারলাম না, আমরা দেখছি, মানে দুঃখ থাকলেও কিছু করার নাই।
একটা ছবি তুলে পারলাম, এত সুন্দর আয়না আছে।
একটা ছবি তোলা না, এত সুন্দর জায়গা, আয়না ছিল সুন্দর, অনেক কিছু দেখার ছিল, কিন্তু ছবি তুলতে পারলো না, দুঃখের বিষয়। ভিতরে অনেক কিছু ছিল, শিবলিঙ্গ ছিল, তারপরে অনেক কিছু আর কি দেখাচ্ছিল ওই জায়গায়। তো আমরা ভিতরের দিকে যাইতেছি। তো এইগুলো হইলো অনেক পুরাতন ইগুলা বিল্ডিংগুলা, এগুলো ইট বেরিয়ে গেছে, সিমেন্ট সব পড়ে যায়, ইট বেরিয়ে গেছে। কি করা? হ্যাঁ কি করা?
দেখতেছে তোমরা ভিডিও বানাবো না।
ও কেমনে ওই বানাবে, টিকটক বানাবে? রাসমণি টিকটক বানিয়ে নিয়ে ব্যস্ত, মানে কেমনে বানাই ওই প্ল্যান করতেছে। তো এই যে আগেকার বিল্ডিং এর ইগুলা দেখেন, ইটগুলো ভালো ছিল, আর এখনকার ইটগুলা কিছুদিন গেলে নষ্ট হয়ে যায়, আর আগেকার ইটগুলো ভালো ছিল। তো আমরা ঘুরতে ঘুরতে এইদিকে এসে পড়ছি। এইদিকে হলো পুকুর, আর এই মানে জমিদারে নাকি সাতটা স্ত্রী ছিল, তো সাতজনের জন্য সাতটা ঘাট করছিল এই জায়গায় পুকুরে, মানে শুনলাম আর কি আমরা ওইরকম।
ইন্দিরা পানির কূপ, ইন্দিরা পানির কূপ,
হ্যাঁ হ্যাঁ, এটার নাম হলো ইন্দিরা পানির কূপ।
জল নাই, পানি নাই।
ও জল হোক না নাকি একবারে
হ্যাঁ, ওই জায়গায় দুইটা নিচে নেমে দাও, কুয়া আছে, কুয়া আছে।
একদম শুক না। আর এই যে এই যে ঘাট, এটা হলো কুয়া ছিল আগে।
এই পাশে
ও কুয়ের অভাব নেই, এই যে আরেকটা কুয়া। ঘাট আছে অনেকগুলা, একটা দুইটা তিনটা, এ ঘাট না ছয়টা দেখি,
নিচে ও এক জায়গায় দুইটা দাও না,
ছয়টা ঘাট। তো এই জায়গায় সাতটা ঘাট আছে, এই যে জায়গায় দুইটা, ওই জায়গায় একটা, এই জায়গায় দুইটা, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, এই মোট সাতটা ঘাট আছে। তো এই জায়গাটা মোটামুটি ভালোই আছে, কিন্তু মহিলার মতন আর কি, তাও ভালোই আছে জায়গা।
তাও ভালো আছে।
তোমাকে এলাকা থেকে ভালো কও না, তোমাকে এলাকা না তো ওখানে তোমার বাপের বাড়ির এলাকা, এই ফুলের।
হুম, ভালোই আছে। আমার এলাকা না এলো জমিদার বাড়ি, এটা তো বোঝা যায় এটা জমিদার বাড়ি অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ময়রাটা বোঝা যায় না, তাই তো? ময়রাটা সংসার সংসার করছে তো, এই জন্য সব নতুন হয়ে গেছে আবার। পারলাম না গো। সুন্দর জায়গা দেখে রাসমণি ধরতেছে, সেই জায়গা না, দুই সাইডের গাছগুলো সেই।
তো এইগুলো অনেক পুরাতন, তো এই জন্য এই জায়গায় ঢোকা নিষেধ আর কি, এই জন্য বেড়া দিয়ে রাখছে। তো আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ, এখন আমরা চলে যাবো। তো তারপরেও দেখি আরেক জায়গায় যাওয়ার কথা, দেখি যাওয়া যায় কিনা। আমরা বাইরে এসে পড়ছি, রাসমণি এদিকে আইসক্রিম খাইতেছে, বাটি কাপ আইসক্রিম, আর আমি নিছি কোন। এটা কেমন,
ভালো
কোনের দিকে ভালো নাকি খারাপ?
ভালো মজা আছে, কিসমিস আছে।
এটা তো মজা আছে, এটা তো মজা আছে ভালোই। চেঞ্জ করে হওয়া, এটা তো মারাটা আমার মেলাটা খেলাইছে কিন্তু, তাও কিন্তু দিলে এটা আরেকবার দাও, ভালোই মজা আছে।
না
ধরো একটু খাও, আবার কবে যে আমার দিল না, একটু খেয়ে দাও।
না খাম না।
আইসক্রিম তো ঠান্ডা থাকবো, আছে এলো এটাই মজা।
ওই দিকে মজা লাগছে।
তো আমরা একটা মন্দির আসলাম, এটাও মানিকগঞ্জে পড়ছে। মানিকগঞ্জ না, ঢাকা পড়ছে মনে হয় না,
ঢাকায়
এটা ঢাকায় পড়ছে। তো মন্দিরটা অনেক সুন্দর আছে, মানে এটা যাওয়ার পথে দেখলাম, এই জন্য ভাবলাম একটু দেখে যাই মন্দিরটা।
দুর্গা মন্দির
যেটা হলো দুর্গা মন্দির। তো এটা হলো রথ, এটা জগন্নাথ মন্দির। জায়গাটা সুন্দর আছে না? হ্যাঁ, এটা হলো শিব মন্দির। মন্দির ভালোই আছে, সুন্দর আছে। তো আমরা ঘুরতে ঘুরতে ষাটটা বট গাছে এসে পড়ছি। এই জায়গায় হয় ফুচকা, ফুচকা তোর খাইবাই না।
আমি খাম না, সীমান্ত খাইব।
ও সীমান্ত পরিচয় করে দেয়।
এত
ও হলো রাসমণির বোনের ছেলে, মানে রাসমণির ভাগনা, ভাগনা লাগে।
ব্যাংলা লাগে না পেট মাঝখানে একটু বড় করতে গেছিলাম, ওই ভাত খাইছি, ওইটা আর কি ভিডিও করি নাই।
কি তাহলে কি তুমি খাইবে না ফুচকা? পেট ভরা। ও আবার আবার বাড়তে বাড়তে যায় খাইছে, পেট টেট ভরে, পেট টেট ভরে রয়েছে একবারে। ওই যে বললো যে খাইবো না, ঠিকই খাইতেছে।
ওই দেখ পয়সা গেল, আমি দৌড়িয়ে তুই খা।
এ ই পড়েছে, ভিতরে মশলা পড়েছে গা।
কি তো বইটা অবস্থা খারাপ।
তো রাসমণি রাসমণি বললো যে কিছু খাবো না, আবার ঝালমুড়িও খাইতেছে, মানে কোনোটা ছাড়ান যাবো না। আর খাবে না, মানে ক্যামেরা ধরছে দিকে এমনি খাবে না।
না না এমনি খাম না, লবণ একটু কম হয়েছে।
লবণ কম হয়েছে, লবণ দেন রে দেবো। তোমার কি লবণ কম নাকি? না ঠিক আছে।